ঈশপের থেকে নেবা ফড়িং ও পিঁপড়ের গল্প। এক গরমের দিনে এক ঘাস ফড়িং লাফিয়ে লাফিয়ে মনের আনন্দে গান গাইছিল। তার কোনো চিন্তাই ছিল না। একদিকে একটা পিঁপড়ে খাবার কাঁধে নিয়ে তার ঘরের দিকে যাচ্ছিল। সে খুবই ব্যস্ত ছিল এবং সে নিজের কাজটা খুব মনোযোগ দিয়ে করছিল।
ও পিঁপড়ে, কোথায় যাওয়া হচ্ছে? আমার সঙ্গে তুমি কথা বলছো না কেন? তুমি এত কষ্ট করছো কেন? আমার সাথে গান করো, পুরো গরম উপভোগ করো আর আমার মজাদার গানে সময় কাটাও।
প্রথমে উত্তর না দিলেও পরে পিঁপড়ে দাঁড়ালো।
আমি শীতের জন্য খাবার জোগাড় করছি। এরকম রৌদ্রোজ্জ্বল দিন সারা বছর থাকবে না, তুমিও খাবার জোগাড় করো। আমার দেরি হচ্ছে, তুমি তোমার কাজ করো, আমি আসি। শীতকালে তো অনেক দেরি, তুমি এখন কাজ করতে থাকো।
দেখতে দেখতে শীতকাল এসে গেল। পিঁপড়ে এর মধ্যে তার ছোট্ট ঘরে অনেক খাবার এনে রেখেছে। ঘাস ফড়িংয়ের ভীষণ বাজে অবস্থা। ঘাস ফড়িংয়ের কাছে সামান্য খাবারটুকুও নেই।
পিঁপড়ে, তুমি ঘরে আছো? আমাকে কিছু দানা দিয়ে সাহায্য করবে? কি ফড়িং ভাই, তুমি এখানে, তাও আবার এত ঠান্ডায়? আমি কোথাও খাবার সংগ্রহ করতে পারছি না। না না, আমি তোমায় কোনো খাবার দিতে পারবো না। খুব ঠান্ডা লাগছে, একটু সাহায্য করো না ভাই। আমি যখন গরমকালে কাজ করছিলাম, তুমি আমাকে দেখে হেসেছিলে। পুরো গরমকাল গান গেয়েই তো কাটিয়েছো। এবারে পুরো শীতকালটা তুমি তাহলে নেচে কাটাও। আমি তোমায় কোনো সাহায্য করতে পারবো না বাপু, তুমি এখন এসো। আমি আমার ভুল বুঝতে পেরেছি।
এইভাবে ঘাস ফড়িং নিজের ভুল বুঝতে পারল। তাই কথায় বলে, সময় থাকতে সময়ের মূল্য দিতে হয়।